কেউ ঝগড়া করবেন না। কলমাকান্দা যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছে, মাঠের পরিবেশটা নষ্ট করবেন না। আমরা বিচার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা খেলবো না। আমাদের একজন প্লেয়ার পাওয়া যাচ্ছে না।
মাইকে লাইনটা দিতেন।
আমি নেত্রকোনা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, আমার টুর্নামেন্ট কমিটির সভাপতি মহোদয়ের পক্ষ থেকে আমি কলমাকান্দা টিউনো মহোদয়, আটপাড়া টিউনো মহোদয়কে বলছে, আপনারা দ্রুত মাঠ শান্ত করুন, আপনারা দ্রুত মাঠ শান্ত করুন, আমাদের খেলা ভিন্ন হচ্ছে।
আচ্ছা, আমরা সকলকে অনুরোধ করছি আপনারা মাঠ থেকে একটু বাইরে চলে যান প্লিজ, আপনারা মাঠ থেকে বাইরে চলে যান।
খেলার মধ্যে জাগ্রত হয়েছে কলমাকান্দা আটপাড়া খেলার মধ্যে মাইর হয়েছে।
আমরা যেটাই হয়েছে আমরা সুস্থ ব্যবস্থা নিচ্ছি, আপনারা সবাই মাঠ থেকে বাইরে যান। এই সবাই মাঠ থেকে বাইরে যান, এভরিবডি এভরিবডি। এই যাচ্ছে না কেন? এই মাঠ থেকে সবাই মাঠ থেকে বের হন, এভরিবডি। আচ্ছা, আমরা দুই দলের কোচ আর ইউনো তোমরা সামনে আসো। শুধু কোচ, দুই দলের কোচ সবাই মাঠে বাইরে যান প্লিজ, সবাই বাইরে যান। মাঠে কেউ থাকবেন না, মাঠ থেকে বের হয়ে যান। এই পুলিশ ভাইদের অনুরোধ করছি সবাইকে মাঠ থেকে বের করে দেন।
খেলা একজন আহত হয়েছে, মাথায় বেঞ্চে, খেলায় মাথায় বেঞ্চে একজনের দেখেন খেলায়
এই এই না, এই আমি দুই দলের ম্যানেজারকে অনুরোধ করছি সামনে আসার জন্য। আপনি কোন দল? ম্যানেজারকে আসতে বলেন, ম্যানেজারকে নিয়ে যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
আমরা এই আটপাড়া ইউনো, তোমার ম্যানেজারকে, এই atpara upazila যুব উন্নয়ন অফিসার আপনি সামনে আসেন। আমাদের টিমের নাম কি? খেলা তো এখনো আরো 15 মিনিট বাকি আছে। আপনারা আপনাদের টিম কন্ট্রোল করতে পারবেন? যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আমরা ফার্দার চিন্তা করব, আর যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনার টিমকে আপনার বক্সে নিয়ে যান। আর তোমার টিম কোথায়? তোমার ম্যানেজার, আপনার টিমকে আপনার বক্সে নিয়ে যান, এবং যারা খেলবে শুধু তারাই বক্সে বসবে।
আমাদের কলমাকান্দা টিমের স্বাধীন এবং শামীম, আপনারা যেখানে থাকেন অনুগ্রহপূর্বক স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমরা। কলমাকান্দা টিমের স্বাধীন এবং শামীম যেখানে থাকেন দয়া করে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কলমাকান্দা টিমের দুজন সদস্য শামীম এবং স্বাধীন, তাদেরকে দয়া করে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা দুই পক্ষকে অনুরোধ করছি আপনারা বক্সে বসবেন, আর বাড়তি লোক সবাই মাঠের বাইরে যান প্লিজ। বাড়তি লোক মাঠের বাইরে যান।